আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT পঞ্চম অধ্যায় C Program সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রশ্নটি আগে সামনে নিয়ে আসি। এই যে প্রশ্নটি আমি নিয়ে আসলাম, এখানে দুই লাইনের একটি ছোট্ট উদ্দীপক, আর এইখানে উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এইখানে ক এবং খ তোমরা হয়তো নিজে পারবে, তারপর আমি মুখে বলে দিব ক এবং খ, কিন্তু এই গ আর ঘ মূলত আমি লিখে সমাধান করে দেখাবো, কারণ গ এবং ঘ অনেক শিক্ষার্থীর কাছে কঠিন মনে হয় সেজন্য। তো এই ক্ষেত্রে ক নাম্বারে বলছি ফরম্যাট স্পেসিফায়ার কি। ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে আমরা অনেক সময় এই যে বিভিন্ন তথ্য, বিভিন্ন ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট আকারে দেখানোর জন্য যে ফরম্যাট ব্যবহার করি, যেমন %d ব্যবহার করি পূর্ণ সংখ্যা ডেটার জন্য, %f ব্যবহার করি এই যে ভগ্নাংশ ডেটা ব্যবহারের জন্য, %c ব্যবহার করি এই অক্ষর টাইপ ডেটা বিশেষ করে ইনপুট আউটপুটের জন্য, তাই না? তাহলে এইগুলো হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। এবার আসি ফর এবং ডু লুপের মধ্যে। এখানে বলতে চাচ্ছে for loop R do while loop, দুটার মধ্যে কোনটি ব্যবহার করা সহজ? তো আমার দৃষ্টিতে ফর লুপ ব্যবহার করা সহজ, কারণ ফর লুপের গঠনটা একটা লাইনের মধ্যে সীমাবদ্ধ, তাই না? সেজন্য ফর লুপের গঠনটা ডু হোয়াইলের তুলনায় সহজ। তো এই ক্ষেত্রে ফর লুপ এবং do while লুপের অল্প কিছু ব্যাখ্যা দিয়ে লাস্টে লিখতে হবে যে ফর লুপ ব্যবহার সহজ। তো ক এবং খ গেল, এবং গ নম্বরের জন্য আমরা মূলত ফ্লোচার্ট অঙ্কন করব। তো এই উদ্দীপকের আলোকে যদি ফ্লোচার্ট অঙ্কন করতে চাই, এখানে বলেছে এন্টার অ্যান ইন্টেজার ভ্যালু 5, মনে করি 5 একটি সংখ্যা, আর এই 5-এর ফ্যাক্টোরিয়াল হচ্ছে 120, মানে কি 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, এই গুণ করলে 120 হবে, যাকে বলে ফ্যাক্টোরিয়াল নির্ণয়। তো তাহলে ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের কোনো একটি সংখ্যার কিবোর্ড থেকে ইনপুট দিয়ে সেই সংখ্যাটির ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের এই ফ্লোচার্ট আঁকতে হবে। তো এই ক্ষেত্রে ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের ফ্লোচার্ট আমরা অঙ্কন করে দেখাবো কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নের আলোকে। তো আমরা এইভাবে উত্তর লিখতে পারি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত আউটপুট একটি ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের প্রোগ্রাম আমরা দেখলাম। তো ফ্লোচার্টের শুরুতে আমরা এইটা অঙ্কন করব, এই যে এর মধ্যে লিখবে স্টার্ট, এরপরে এই কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য আমরা ইনপুট ফাংশন ব্যবহার করি, তাই না? আর এইখানে ইনপুট এর জন্য নির্ধারিত প্রতীক হচ্ছে এই ইনপুট প্রতীক, যেটিকে সামান্তরিকের মতো। এর মধ্যে লিখব ইনপুট, এই এন লিখতে পারে, মনে করি এন একটি সংখ্যা, এন হচ্ছে এখানে ভেরিয়েবল, এন এর মান আমরা ইনপুট দিব। আচ্ছা, এরপরে কি করব আমরা এখানে এই আয়তাকার প্রতীক বা প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে আমাদের যে সংখ্যাটি এনতম সংখ্যা পর্যন্ত হবে তার জন্য আমরা একটি কাউন্টার ভেরিয়েবল নিতে পারি, সেটা হতে পারে আই, হতে পারে এ, যাই হোক না কেন। তা আমি মনে করি আই নিলাম, তা আই সমান 1। আর এইখানে এই ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে রাখার জন্য আরেকটা ভেরিয়েবল লাগবে, সেটি মনে করি ফ্যাক্ট। তো এই ক্ষেত্রে আই সমান 1 মানে 1 থেকে কাউন্ট করা শুরু করবে, 1 2 3 4 5 6 এইভাবে, তাই না? এন এর মান যদি 5 হয় তাহলে 5 পর্যন্ত যাবে এই আই এর মান। আই হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, যার মান ইনিশিয়াল করে দিব যেটি দিয়ে শুরু হবে, 1 দিয়ে শুরু হবে, 1 থেকে কাউন্ট করা শুরু করবে। আর কাউন্ট করে ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে ফ্যাক্টোরিয়ালের মধ্যে রাখার জন্য ফ্যাক্ট ব্যবহার করেছি, যার ভ্যালু হবে 1। এখন অনেকের মনে হতে পারে আগে আমরা সাম যোগফল নির্ণয়ের জন্য সাম সমান 0 লিখেছিলাম, মনে আছে? হ্যাঁ, তোমাদের হয়তো অনেকেরই মনে আছে, আমার ক্লাস যারা দেখো নিয়মিত। তো সাম সমান 0, কিন্তু এখানে ফ্যাক্ট সমান 1 হলো কেন? কারণ সাম সমান এর সূত্র হচ্ছে সাম প্লাস I, আয়ের মান যোগ করব, সেজন্য শূন্যের সাথে যোগ 1 যদি যোগ করি 1 হয়, তাই না? বাট আমি যদি এখানে ফ্যাক্ট সমান 0 ধরি, তা 0 ধরে আমরা তো ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সময় করার সময় কিন্তু গুণ করব 1 যোগ 2 যোগ 3, তাহলে শূন্যের সাথে যদি যাই গুণ করি শূন্য হবে না, সেজন্য এখানে ফ্যাক্ট সমান 1 ধরতে হবে, তা না হলে ফলাফল 0 আসবে। তাই ফ্যাক্টোরিয়ালের মান আমরা 1 ধরব। এরপরে আমরা একটি কন্ডিশন যাচাই করব, এনতম সংখ্যা পর্যন্ত এই যোগফল নির্ণয়ের জন্য এখানে একটা শর্ত আমরা লিখব। শর্ত লেখার জন্য এইটা হচ্ছে এই সিদ্ধান্ত প্রতীক। সিদ্ধান্ত প্রতীকের মধ্যে আমরা লিখতে পারি I less than equal to n, অর্থাৎ আয়ের মান এনতম সংখ্যা পর্যন্ত যাবে বাড়তে বাড়তে এক সময়। এবং এই কন্ডিশন যদি সত্য হয় তো নিচের দিকে এই দুইটা ধাপ আরও অতিক্রম করতে হবে। আর যদি মিথ্যা হয়, মিথ্যা হয় মানে কি আমার যততম সংখ্যা পর্যন্ত যোগ করতে বলেছি, সরি গুণ করতে বলেছি, ফ্যাক্টোরিয়াল নির্ণয় করা শেষ, তখনই কিন্তু মিথ্যা হবে। তো তখন নো যদি হয় তার মানে আমাদের কাজ করা শেষ। আমি আবারও বিষয়টা বলছি, লক্ষ্য করি। I less than equal to n বলতে বোঝাচ্ছে আয়ের মান যতক্ষণ এন এর সমান হবে বা ছোট হবে ততক্ষণ সত্য, কিন্তু যখন আয়ের মান এন এর চেয়ে বড় হয়ে যাবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা। এখন আমি যদি 5 পর্যন্ত যোগ করতে বলি, এন এর মান 5, তো আয়ের মান বাড়তে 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 5 পর্যন্ত যাবে। আয়ের মান যখন বেড়ে 6 হবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা হবে। 6 মানে কি, 6 সংখ্যাটা তো আমি যোগ করতে বলি নাই, গুণ করতে বলি নাই, আমি গুণ করতে বলেছি 5 পর্যন্ত, 5-এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে বলেছি। সেই জন্য এটা যখন 6 হবে তখন এই কন্ডিশন মিথ্যা, মিথ্যা মানে আমার কাজ করা শেষ। তখন এই যে এই বিশেষ করে আমরা এইখানে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে দুইটা কাজ করবে। একটা কাজ করবে ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় করবে। ফ্যাক্টোরিয়ালের সূত্র হচ্ছে fact into I, factorial into আয়ের মান।
যেমন ফ্যাক্টোরিয়াল যখন প্রথমে 1 ধরেছি, 1-এর সাথে 1 গুণ করব, যা হবে তার সাথে 2 গুণ করব, যা হবে তার সাথে 3 গুণ করব, যা হবে তার সাথে 4 গুণ করব। যে বারবার কিন্তু প্রত্যেকটি গুণ হচ্ছে, কার সাথে গুণ হচ্ছে? ফ্যাক্টোরিয়ালের মান যা তার সাথে আয়ের মান গুণ হচ্ছে, সেজন্য লিখেছি ফ্যাক্ট ইন্টু I. এবং এই গুণ করার পাশাপাশি আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, সেজন্য আমরা এখানে আরেকটা আয়তাকার প্রতীক লিখে এখানে লিখবো আই সমান I plus 1। তারপরে আয়ের সমান I plus 1 নির্ণয় করার পরে এখানে যে আবার কন্ডিশন যাচাই করবে, এখানে ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে। কি চেক করবে? আয়ের মান যখন 1 ছিল, তারপরে আয়ের মান 2 হবে, 3 হবে, 4 হবে, এরকম এক করে বাড়তে বাড়তে যাবে। বাড়তে বাড়তে যখন যাবে, শেষ পর্যন্ত যখন এই কন্ডিশন মিথ্যা হবে, তখন এই ফ্যাক্টোরিয়াল মান যেটি হয়েছে যোগফলটা আউটপুট আকারে এদিকে প্রিন্ট করে দেবে, এই সাইডে এখানে প্রিন্ট আকারে দেখাবে, প্রিন্ট ফ্যাক্ট, অর্থাৎ এই ফ্যাক্টোরিয়াল মান যেটা হবে সেটা এখানে প্রিন্ট করে দেবে যখন এই কন্ডিশনটা মিথ্যা হবে। মিথ্যা হবে মানে কি? যখন আয়ের মান বড় হয়ে যাবে। তো এইভাবে আমরা এই ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। তো উদ্দীপকের আলোকে ঘ নং প্রশ্নটি আমরা কি ছিল লক্ষ্য করি। ঘ নং প্রশ্নে বলেছিল, এই যে উদ্দীপকে আবার ফিরে আসলাম, তো এই যে কুমিল্লা বোর্ড 2023 সালে ঘ নং প্রশ্নে কি বলেছে? উদ্দীপকের প্রোগ্রামটি ফর লুপের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব কিনা ব্যাখ্যা করো, যাচাই করো। তাহলে এই প্রোগ্রামটি আমরা ফর লুপ ব্যবহার করে, উদ্দীপক মানে কি ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের প্রোগ্রাম, তো ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের প্রোগ্রাম C Program আমরা লিখে দেখাবো যে কিবোর্ড থেকে কোনো একটি সংখ্যা যদি আমি ইনপুট দিই, সেই সংখ্যাটির ফ্যাক্টোরিয়াল কত হবে সেটা নির্ণয় করার জন্য আমরা C Program লিখব ফর লুপ ব্যবহার করে। যাই সমাধানের চেষ্টা করি। আচ্ছা, তো এই যে লক্ষ্য করি ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? ফ্যাক্টোরিয়াল হচ্ছে আমি যদি 5-এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করি তাহলে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। আমি 6-এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করি তাহলে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল বোঝায়। সেজন্য আমাদের সিরিজটা হবে এরকম। এখন এই যে 1 2 3 এগুলো যদি I counter variable হিসেবে আয়ের মান যদি আমি আই গণ্য করি, যে এই আমাদের একটা কাউন্টার ভেরিয়েবল লাগবে যার যেটি দিয়ে কাউন্ট করবে, গণনা করবে। তো মনে করি আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, তাহলে এখানে আয়ের মান 1, সে 1-এর সাথে 1 যোগ করে আবার 2, 2 এর সাথে 1 যোগ করে 3, 3-এর সাথে 1 যোগ করে 4, 4-এর সাথে 1 যোগ করে 5, এভাবে কিন্তু আয়ের মানটা বারবার বাড়তে বাড়তে যাচ্ছে, তাই না? আচ্ছা, তো যাই হোক, এই সিরিজের আলোকে আমরা এখন এখানে C Program লিখব ফর লুপ ব্যবহার করে। সি প্রোগ্রামের শুরুতে কী লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো। প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব। ইনক্লুড হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড stdio.h নামে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব। এই হেডার ফাইলটাকে বলা হয় standard input output header file.
তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। মেইন ফাংশন দিয়ে ওপেনিং কার্লি ব্র্যাকেট এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, সমস্যা নেই। এরপরে আমরা এখানে একটি কিওয়ার্ড ঘোষণা লিখব ভেরিয়েবল ঘোষণার জন্য। এইখানে এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা গুণ করে পূর্ণ সংখ্যায় প্রকাশ করে। তার মানে আমরা যে ডেটা নিয়ে কাজ করতেছি সেটা কিন্তু পূর্ণ সংখ্যা, ইন্টিজার টাইপ ডেটা। আর ইন্টিজার টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফাই হচ্ছে %d, তাই না? আর কিওয়ার্ড হচ্ছে আইএনটি, কেউ বলে আইএনটি, কেউ বলে ইন্ট, যাই বলি না কেন, আইএনটি হচ্ছে কিওয়ার্ড যেটি পূর্ণ সংখ্যা ডেটার জন্য ব্যবহার করা হয়। এরপরে আমরা এখানে ভেরিয়েবল লিখব। এখানে প্রধান যে ভেরিয়েবল সেটি হচ্ছে আমি যদি এনতম সংখ্যা পর্যন্ত গুণ করি সেক্ষেত্রে লিখতে পারি এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল। এখানে যেমন 5 পর্যন্ত গুণ করতে বলেছে, মনে করি এটা এনতম সংখ্যা পর্যন্ত আমি গুণ করব, তো তাহলে এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল। এবং এই কাউন্ট করার জন্য আরেকটা ভেরিয়েবল নিব I নিতে পারি, এ নিতে পারি, সমস্যা নেই। তারপরে এই আয়ের মান গুণ করে করে যেটা হবে সেটা রাখার জন্য আরেকটা ভেরিয়েবল নিব, সেটার নাম দিতে পারি ফ্যাক্ট, এবং ফ্যাক্ট সমান 1 ইনিশিয়াল করে দিব। যেমন আমরা ইতিপূর্বে সাম সমান 0 লিখেছিলাম, কারণটা কি? যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. ইতিপূর্বে আমার সিরিজ ক্লাস যেগুলো দেখেছো সেটা তো লক্ষ্য করেছো। এখন আমি যদি এখানে লিখি ফ্যাক্ট সমান 0, তাহলে ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সূত্র কিন্তু ফ্যাক্ট সমান fact into I, fact into I, এর সাথে এই আয়ের মান গুণ করব প্রত্যেকটা। তো গুণ করার সময় আমি যদি এখানে ফ্যাক্টোরিয়ালের মান 0 ধরি তাহলে কিন্তু ফলাফল 0 হবে গুণ করার সময়, সেজন্য এখানে 1 ধরতে হবে, বিষয়টি খেয়াল রাখবো। এর পরের লাইনে আমরা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে ইউজারের কাছ থেকে তথ্য পাওয়ার জন্য একটা স্টেটমেন্ট আমরা এখানে প্রদর্শন করব। তার জন্য লিখতে পারি এই ইন্টার ভ্যালু অফ ইনপুট, অথবা লিখতে পারি ইন্টার অ্যান ইন্টেজার নাম্বার। এটা অ্যাকচুয়ালি আমার নিজের মতো করে লিখতে পারি। এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এই লাইনটা লিখলে প্রোগ্রামটা যখন রান করব তখন এই লাইনটা দেখা যাবে, ডাবল কটের মধ্যে যেটি লিখেছি এটা দেখা যাবে প্রোগ্রামটা রান করলে। আচ্ছা, তো প্রোগ্রাম রান করার পরে এটা দেখতে পাবে যে ইউজার, তারপরে কিবোর্ড থেকে একটা তথ্য ইনপুট দিবে, একটা ডেটা ইনপুট দিবে। তার জন্য কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব, এবং এই স্ক্যানএফ ফাংশনের ফরম্যাটটা হচ্ছে স্ক্যানএফ ফাংশন, তারপরে আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার লিখব, মানে ডেটা টাইপের জন্য ইনপুট নেওয়ার জন্য আমরা কি করব, ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d লিখব। কেন লিখব %d?
এই যে কিওয়ার্ড হিসেবে আমরা আইএনটি লিখেছি, তার মানে পূর্ণ সংখ্যা ডেটা। তো পূর্ণ সংখ্যা ডেটার নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d। তো এই বোর্ডে, এই যে কুমিল্লা বোর্ড 2023 সালের অঙ্কটা করতেছি, এখানে কিন্তু ছিল ক নাম্বার একটি প্রশ্ন ছিল, মনে আছে যে ফরম্যাট স্পেসিফায়ার কি, ক নাম্বারে ছিল কিন্তু। এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যে %d পূর্ণ সংখ্যার জন্য, %f লিখি ভগ্নাংশ সংখ্যার জন্য, এগুলিকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার। এখন এটা যার জন্য লিখলাম তাকে আবার পাশে লিখব, তার মানে কি স্ক্যানএফের কাজ হচ্ছে ডেটা ইনপুট নিয়ে এখানে যেটি লিখবো তার মধ্যে রাখবে। তো কার মধ্যে রাখবে? এনতম যে ভেরিয়েবল নিয়েছি এন সংখ্যার মধ্যে রাখবে। তো এন হচ্ছে এখানে চলক বা ভেরিয়েবল, যেটি মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য এন নাম ব্যবহার করেছিলাম, তাই না? সেজন্য অ্যান্ড এন লিখতে হবে। অনেক শিক্ষার্থী হয়তো বলতে পারে আমাকে যে অ্যান্ড বানান লিখলে হবে না, এইভাবে না লিখে, না, এইভাবে লিখতে হবে প্রোগ্রামে, অন্যভাবে লেখা যাবে না। তো এই হচ্ছে আমাদের ইনপুট অংশ। এবার আমরা ওই ফর লুপের গঠন লিখব। ফর লুপের গঠনটা কি মনে আছে? আমাদের এই প্রশ্নের খ নাম্বারে ছিল ফর লুপ এবং do while loop কোনটি ভালো। তো আমি বলেছিলাম যে ফর লুপটাই ভালো, সেই ব্যাপারে আমরা ব্যাখ্যা দিব, তাই না? তো ফর লুপের গঠনটা এখানে আমরা এখন লিখব। ফর লুপের গঠনটা হচ্ছে ফর, তারপরে আমরা এখানে প্যারান্থেসিস দিব, যদিও আমরা এখানে এটাকে বলি ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে বলা হয় প্যারান্থেসিস। এর মধ্যে লিখব তিনটা অংশ। ফর লুপের গঠনের তিনটা প্রধান অংশ হচ্ছে initialization, condition, counter update. Initialization মানে কি, আমি যত দিয়ে শুরু করব, আমি কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই লিখেছিলাম, আই, এই আয়ের মান ইনিশিয়াল করে দিব, আই সমান এই 1। আইকে বললাম মিস্টার I আপনি 1 থেকে গুণে কাউন্ট শুরু করবেন, সেজন্য আই সমান 1 দিলাম, ইনিশিয়াল করে দিলাম। তারপরে আই বাড়তে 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 কত পর্যন্ত যাবে? এন পর্যন্ত। তাই আমি এখানে একটি কন্ডিশন যুক্ত করে দিব, মিস্টার I আপনার শর্ত হচ্ছে আপনি এন পর্যন্ত যেতে পারবেন, তার বেশি হবে না। তাই শর্তটা যুক্ত করে দিলাম, সেখানে লিখলাম I less than equal to n। তারপরে আমরা এইখানে এই যে আই এর মান 1 কি থাকবে? 1 থাকবে না, আস্তে আস্তে বাড়তে থাকবে, একসময় 2 হবে, 3 হবে, 4 হবে। তো কত করে বাড়ছে? একের সাথে 2 বিয়োগ করলে 1 করে বাড়ছে। 1 করে যেহেতু বাড়ছে সেটাও আমি এর মধ্যে লিখে দেব যে মিস্টার I তুমি 1 করে বাড়বা, তার জন্য লিখে দেবো আই সমান I plus 1, আয়ের মানে 1 করে বাড়বে। তো তাহলে এই যে ফর লুপের যে গঠন, এই গঠনের যে প্রধান তিনটা অংশ সেটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন এটাকে বলে, এটা হচ্ছে কন্ডিশন, আর শেষে হচ্ছে কাউন্টার আপডেট।
আচ্ছা, এবার আমরা কি করব, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় করবে। তার জন্য সূত্র লিখে দিতে হবে। ফ্যাক্টোরিয়াল মান কি নির্ণয় করবে, ফ্যাক্টোরিয়াল সমান ফ্যাক্টোরিয়াল ইন্টু আয়ের মান। সেজন্য আমরা এখানে সূত্র লিখব ফ্যাক্ট সমান, যেহেতু এখানে ফ্যাক্ট লিখেছি এই ফ্যাক্ট এখানে লিখব ইকুয়াল টু এই ফ্যাক্ট ইন্টু I, অর্থাৎ ফ্যাক্টের মান 1 ছিল, ওয়ানের সাথে 1 গুণ করে যা হবে সেটা ফ্যাক্টোরিয়ালের মান হবে, সেই ফ্যাক্টোরিয়ালের মানের সাথে আবার 2 গুণ হবে, সেই মানের সাথে আবার 3 গুণ হবে, সেই মানের সাথে আবার 4 গুণ হবে, ওই মানের সাথে আবার 5 গুণ হবে। তাহলে ফ্যাক্টোরিয়ালের মান যা বের হচ্ছে সেটা হচ্ছে ফ্যাক্টের মান, তার সাথে এই আইগুলো গুণ হচ্ছে, সেজন্য লেখা হয়েছে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I. আর যোগফল নির্ণয় করার সময় মনে আছে কি লিখেছিলাম, সাম সমান সাম প্লাস I. এই প্রোগ্রামের সবচেয়ে এই লাইনটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইটাই হচ্ছে আমাদের আসল সূত্র। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই বডির মধ্যেই কাজটা করবে। আচ্ছা, এরপরে কি করব, আমাদের এই গুণ করা যখন শেষ হয়ে যাবে তখন ফ্যাক্টোরিয়ালের একটা মান হবে, সেই মানটা প্রিন্ট করার জন্য, প্রকাশ করার জন্য প্রিন্টের ফাংশন ব্যবহার করব। এর মধ্যে লিখব যে factorial is equal to, factorial is equal to %d এই ফ্যাক্ট, রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ যখন দেখব আমাদের কাজ শেষ তখন সেটা প্রিন্ট করার জন্য প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে এর মধ্যে আমরা একটি স্টেটমেন্ট লিখতে পারি, factorial is equal to %d, মানে এই যে %d যেখানে লিখবো সেইখানেই এই ফ্যাক্টোরিয়ালের যে মান হবে সেটা এখানে প্রকাশ করবে, কারণ এই %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য ব্যবহার করব, সংখ্যা, পূর্ণ সংখ্যা, এবং আউটপুট আকারে দেখানোর জন্য এই %d ব্যবহার করব ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। এই হচ্ছে আমাদের এই ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের C Program. এখন আমরা যদি এটার আউটপুট দেখতে চাই তো এই ধরনের আউটপুট পাবো। প্রথমে কি লিখেছিলাম, এই দুই প্রিন্ট এফের মধ্যে যা লিখেছি সেটা এখানে দেখা যাবে। প্রথমে লিখেছিলাম print f enter an integer, তো এখানে আমি একটি সংখ্যা দিই, এই লাইনটা দেখা যাবে, এন্টার অ্যান ইন্টেজার, এটা এখানে দেখা যাচ্ছে। আমাকে বলছে একটি সংখ্যা দিন, তা আমি এখানে যদি একটি সংখ্যা দিই, মনে করি 5, ওই যে প্রশ্নেই ছিল 5, 5 দেওয়ার পরে কিবোর্ডের এন্টার চাপ দেওয়ার সাথে সাথে এই লাইনটা দেখা যাবে। কি লেখা ছিল, Factorial is equal to equal to, এই যে %d যেখানে লিখেছি ঠিক সেইখানে এই ফ্যাক্টোরিয়ালের যে মান হয়েছে, অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত গুণফল যেটি হয়েছে সেটা এখানে প্রকাশ করবে।
এইভাবে আমরা আউটপুট সহ ব্যাখ্যা আকারে উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।